যুক্তরাষ্ট্রের মিশিগানে এই প্রথমবারের মতো চারটি ব্যান্ড দলের পরিবেশনায় অনুষ্ঠিত হয়ে গেল গ্রেট লেকস বাংলা রক মিউজিক ফেস্ট। আঠারোই মে শনিবার ওয়ারেন সিটির মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারে মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারের উদ্যোগে ও রিদম অব বাংলাদেশের পরিচালনায় এই জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে একে একে চারটি ব্যান্ড দল তাদের জনপ্রিয় গান পরিবেশনা করে। এ সময় মঞ্চে উঠে ব্যান্ড দল Crack on the Back, the Chapter, Maelstrom, Ten and Half Miles O rhythm of Bangladesh. এ সময় ব্যান্ড দলগুলি তাদের একের পর এক জনপ্রিয় গান পরিবেশনার মাধ্যমে মাতিয়ে রাখেন হলের দর্শক শ্রোতাদের।
জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। আমার ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, যাওয়া ছিল সঠিক নয়। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি কি কারোর বাকে। দিশেহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, দিশেহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
অনুষ্ঠানের আয়োজকরা জানান, মিশিগানে এ ধরনের বাংলা রক মিউজিক ফেস্ট আগে কোনোদিন হয়নি। প্রথমবারের আয়োজনেই তারা প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে বিপুল সাড়া পেয়েছেন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঋত্বিকা সমাদ্দার মমা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারের chief coordinator Mridul Kanti Sarkar, rhythm of বাংলাদেশের সাফকাত রহমান আবির ও সাফিউল বশির সাফি। এছাড়া সার্বিক সহযোগিতায় ছিলেন রাজর্ষি চৌধুরী গৌরব।
বলো না কি পেয়েছো, হৃদয় খুলে আপন ভুলে ভালো কি বেসেছো, বলো না কি পেয়েছো।